উপমহাদেশে আপনার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান শত শত বৎসর যাবৎ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির ভিতর দিয়ে জীবনযাপন করতেছে। আমাদের পূর্বপুরুষেরাও এরূপ একটি পরিবেশেই তারা তাদের জীবন কাটাচ্ছে, আমরাও কাটালাম এবং ভবিষ্যতে যারা প্রজন্ম আমি আশা করি তারাও এই সম্প্রীতি বজায় রাখবে এবং এই উপমহাদেশে যে শান্তি এতে মানুষ বসবাস করে বিভিন্ন ধর্ম অবলম্বীরা, আমি মনে করি সেরে থাকবে। নজরুল আমার সহকর্মী অতিরিক্ত কমিশনার গুলশানে বলছে যে সব ধর্মের বাণী একই, কিন্তু আমরা এদেশে অনেকেই সব ধর্মাবলম্বী হলেও ধর্মের বাণীটাকে সহসা কেউ মানতে চায় না। সামাজিক বিশৃঙ্খলা, এই পূজার যে বাণী এবং ধর্মের যে বাণী আমরা যদি প্রতিদিন আমাদের জীবনে মানি, তাহলে আমার মনে হয় যে আমাদের জন্য, আমাদের সবার জন্য আরও অনেক অনেক মঙ্গল বয়ে আনবে। কিন্তু কেন যেন আমরা এই ধর্মীয় অনুষ্ঠানাদির পরে আমরা রমজান মাসে মুসলিমরা রোজা রাখি, তারপরে রোজা চলে গেলে এইগুলো ভুলে যাই, ধর্মের কথা ভুলে যাই। এই সব থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। দেশের স্বার্থে আমরা ধর্মের যে বাণী সেগুলো মেনে চলে আমাদের সমাজ, রাষ্ট্র সব কিছুর যাতে মঙ্গল করতে পারি সেই দিকে নজর দেওয়ার দরকার। ঢাকা মেট্রোপলিটন এলাকা এখানে 254টি পূজা মণ্ডপ হয়েছে, একটিতেও কোনো দুর্ঘটনা হয় নাই। এবং যদি কোনো খারাপ কিছু হয় আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত আছি। তবে ছোটোখাটো যদি কিছু হয়, এখনও হয়নি, যদি হয় তাহলে আমরা কালকের দিনের পরে ব্যবস্থা নেব। কাউকে ছাড় দেওয়া হবে না। কেউ কেউ যদি অশান্তির কাজ করে তার বিরুদ্ধে ব্যবস্থা, কাউকে।